RANG BERANG KATHAয় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজ আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস যোগাযোগ। আজ বারো পর্ব। বিপ্রদাস আরও কয়েকবার কুমুদিনীকে বুঝিয়ে বলবার চেষ্টা করলে। কুমু কথার জবাব না দিয়ে মাথা নিচু করে আঁচল খুঁড়তে লাগল। বিয়ের প্রস্তাব পাকা, কেবল একটা বিষয় নিয়ে দুই পক্ষে কিছু কথা চালাচালি হলো। বিয়েটা হবে কোথায়? বিপ্রদাসের ইচ্ছে কলকাতার বাড়িতে, মধুসূদনের একান্ত জেদ নূরনগরে। বরপক্ষের ইচ্ছেই বহাল রহিল। আয়োজনের জন্য কিছু আগে থাকতেই নূরনগরে আসতে হলো। বৈশাখ জ্যৈষ্ঠের খরার পরে আষাঢ়ের বৃষ্টি নামলে মাটি যেমন দেখতে দেখতে সবুজ হয়ে আসে, কুমুদিনীর অন্তরে বাহিরে তেমনই একটা নতুন প্রাণের রং লাগল। আপন মন গড়া মানুষের সঙ্গে মিলনের আনন্দ ওকে অহরহ পুলকিত করে রাখে। শরৎকালে সোনার আলো ওর সঙ্গে চোখে চোখে কথা কইছে, কোন এক অনাদিকালের মনের কথা। শোবার ঘরের সামনের বারান্দায় কুমু মুড়ি ছড়িয়ে দেয়, পাখিরা এসে খায়। রুটির টুকরো রাখে। কাঠবিড়ালি চঞ্চল চোখে চারিদিকে চেয়ে দ্রুত ছুটে এসে লেজের উপর ভর দিয়ে দাঁড়ায়। সামনের দুই পায়ে রুটি তুলে ধরে কুটুর কুটুর করে খেতে থাকে। কুমুদিনী আড়াল থেকে আনন্দিত হয়ে বসে দেখে। বিশ্বের প্রতি ওর অন্তর আজ দাক্ষিণ্যে ভরা। বিকেলে গা ধোবার সময় খিড়কির পুকুরে গলা ডুবিয়ে চুপ করে বসে থাকে। জল যেন ওর সর্বাঙ্গে আলাপ করে। বিকেলের বাঁকা আলো পুকুরের পশ্চিম ধারের বাতাবি লেবু গাছের শাখার উপর দিয়ে এসে ঘন কালো জলের উপরে নিকষে সোনার রেখার মতো ঝিকিমিকি করতে থাকে। ও চেয়ে চেয়ে দেখে সেই আলোয় ছায়ায় ওর সমস্ত শরীরের উপর দিয়ে অনির্বচনীয় পুলকের কাঁপন বয়ে যায়। মধ্যাহ্নে বাড়ির ছাদের চিলেকোঠায় একলা গিয়ে বসে থাকে। পাশের জামগাছ থেকে ঘুঘুর ডাক কানে আসে। ওর যৌবন মন্দিরে আজ যে দেবতার বরণ হচ্ছে, ভাবঘন রসের রূপটি তার। কৃষ্ণরাধিকার যুগল রূপের মাধুর্য তার সঙ্গে মিশেছে। বাড়ির ছাদের উপরে এসরাজটি নিয়ে ধীরে ধীরে বাজায় ওর দাদার সেই ভূপালি সুরের গানটি, আজু মোর ঘরে আইল পিয়রওয়ালা, রোমে রোমে হরখিলা। রাত্রে বিছানায় বসে প্রণাম করে, সকালে উঠে বিছানায় বসে আবার প্রণাম করে। কাকে করে সেটা স্পষ্ট নয়, একটি নিরবলম্ব ভক্তির স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস। কিন্তু মন গড়া প্রতিমার মন্দিরদ্বার চিরদিন তো রুদ্ধ থাকতে পারে না। কানাকানির নিঃশ্বাসের তাপেও বেগে সে মূর্তির সুষমা যখন ঘা খেতে আরম্ভ করে, তখন দেবতার রূপ টিকবে কি করে? তখন ভক্তের বড় দুঃখের দিন। একদিন তেলেনিপাড়ার বুড়ি তিনকড়ি এসে কুমুদিনীর মুখের সামনেই বলে বসল, হ্যাঁ গা, আমাদের কুমুর কপালে কেমন রাজা জুটল। ওই যে বেদিনীদের গান আছে, এক যে ছিল কুকুর চাটা শেয়াল কাঁটার বন, কেটে করলে সিংহাসন। এও সেই শেয়াল কাটা বনের রাজা। ওই তো রজবপুরের আন্দমুহুরির ছেলে মেধো।
দেশে যেবার আকাল, মগের মুলুক থেকে চাল আনিয়ে বেচে ওর টাকা। তবু বুড়িমাকে শেষ দিন পর্যন্ত রাঁধিয়ে রাঁধিয়ে হাড় কালি করেছে। মেয়েরা উৎসুক হয়ে তিনকড়িকে ধরে বসে, বলে, বরকে জানতে নাকি? জানতুম না, ওর মা যে আমাদের পাড়ার মেয়ে, পুরুত চক্রবর্তীদের ঘরের। গলা নিচু করে বলে, সত্যি কথা বলি বাছা, ভালো বামনের ঘরে ওদের বিয়ে চলে না। তা হোক গে, লক্ষ্মী তো জাত বিচার করেন না। পূর্বেই বলেছি কুমুদিনীর মন একালে ছাঁচে নয়। জাতকুলের পবিত্রতা তার কাছে খুব একটা বাস্তব জিনিস। মনটা তাই যতই সংকুচিত হয়ে ওঠে ততই যারা নিন্দে করে তাদের উপর রাগ করে। ঘর থেকে হঠাৎ কেঁদে উঠে ছুটে বাইরে চলে যায়। সবাই গা টেপাটেপি করে বলে, ইস, এখনই এত দরদ, এই যে দেখি দক্ষযজ্ঞের সতীকেও ছাড়িয়ে গেল। বিপ্রদাসের মনের গতি হাল আমলের, তবু জাতকুলের হীনতায় তাকে কাবু করে। তাই গুজবটা চাপা দেবার অনেক চেষ্টা করলে, কিন্তু ছেঁড়া বালিশে চাপ দিলে তার তুলো যেমন আরও বেশি বেরিয়ে পড়ে, তেমনই হলো। এইদিকে বুড়ো প্রজা দমোদর বিশ্বাসের কাছে খবর পাওয়া গেল যে বহু পূর্বে ঘোষালেরা নূরনগরের পাশের গ্রাম শেয়াকুলির মালিক ছিল, এখন সেটা চাটুজ্যেদের দখলে। ঠাকুর বিসর্জনের মামলায় কি করে সবশুদ্ধ ঘোষালদেরও বিসর্জন ঘটেছিল, কি কৌশলে কর্তাবাবুরা শুধু দেশ ছাড়া নয় তাদের সমাজ ছাড়া করেছিলেন, তার বিবরণ বলতে বলতে দমোদরের মুখ ভক্তিতে উজ্জ্বল হয়ে ওঠে। ঘোষালেরা এককালে ধনে মানে কুলে চাটুজ্যেদের সমকক্ষ ছিলেন, এটা সুখবর। কিন্তু বিপ্রদাসের মনে ভয় লাগলো যে এই বিয়েটাও সেই পুরাতন মামলার একটা জের নাকি?